এটা Angrion metro station. এখানে বিশাল একটা পার্ক রয়েছে। এটা খুবই সুন্দর পার্ক। তাদের এত এখানে একটা বনভূমি রয়েছে, যা চারদিকে বিশাল বিশাল গাছ, খুবই সুন্দর সুশৃঙ্খল। এখানে কোনো সময় গাড়ি এই পার্কের ভিতরে প্রবেশ করতে পারে না। এখানে অনেক লেক রয়েছে যেগুলা মানুষ দাঁড়িয়েছে বসে থাকে। লেকের পাশে অনেক পাখি বসে, যেগুলা মানে আপনি ধরতে পারবেন না বা এগুলো শিকার করা পুরো নিষিদ্ধ এই পার্কের মাঝে। মাঝে সবাই যার যার মতো করে হাঁটে বা গাছের তলে বসে থাকে, তাদের নিজেদের মতো মোবাইল স্ক্রলিং করে অথবা বই পড়ে বা নিজেদের মতো বসে ফ্রি টাইমটা কাটায়। এই বিশাল পার্ক, দু থেকে তিন কিলো রাউন্ড এই পার্ক রয়েছে। এই পার্কের নাম হলো Angrion parc. ও এটা খুবই সুন্দর একটি পার্ক। ধরা যায় একটা বিশাল বনভূমি। এখানে চারিদিকে শুনশান, মানুষজন যখন ছুটির দিন থাকে একটু বেশি মানুষ এখানে আসে, বাট আজকে ছুটির দিন নাই, যার ফলে এখানে তেমন একটা মানুষ নাই। দুই চারজন যার যার মতো বসে আছে, আর অনেক মানুষ এখানে হাঁটাচলা করছে। ভিতরে অনেক মানুষ রয়েছে। তো এখানে আপনারা যদি ফ্রি টাইম থাকে, অনেক মানুষ আসে, আপনারা চাইলে আসতে পারবেন। কানাডায় এই যে সুন্দর সুন্দর লেক, এখানে একটা লেক রয়েছে, সামনেও একটা লেক রয়েছে। সুন্দর বিশাল এলাকা জুড়ে এই পার্ক। তবে কানাডার যে সোসাইটি, তারা সব সময় বিনোদন প্রিয়। আর যখন শনিবার রবিবার এই কানাডা তাদের ছুটির দিন থাকে, সরকারি ছুটি, অনেকজনের রবিবার ছুটি থাকে। রবিবার শনিবার তারা এখানে অনেকটা বনভোজন বা এরকমই কাজ করে। ওই পার্কের মাঝে কিছু নিষিদ্ধ জিনিস রয়েছে, যেমন আপনি কুকুর আনতে নিষেধাজ্ঞা রয়েছে, বা তারপর আপনি বড় যান বাইকল যেটা যানবাহন রয়েছে এগুলো আনা নিষিদ্ধ। তো বাইসাইকেল সবসময় থাকে বা বাইসাইকেল এখানে চালানো যায়। তারপর এখানে আপনি সাউন্ড অথবা আপনি প্রাণী যেগুলো আছে, অনেক লেকের পাশে যে আমাদের রাজহাঁস বা অনেক পাখি রয়েছে, অনেক ধরনের পাখি, এগুলাকে আপনি ধরতে পারবেন না, এগুলো নিষিদ্ধ। সবচেয়ে সুন্দর জিনিস, আপনি চাইলে হাঁটতে পারবেন, চলতে পারবেন, বাট কাউকে আপনি কোনো ধরনের ডিস্টার্ব করতে পারবেন না। অনেক মানুষ অনেক ধরনের শরীর চর্চার জন্য আসে, বিনোদনের জন্য আসে, সময় কাটানোর জন্য আসে, এভাবেই তাদের সময় কাটিয়ে যায়। তো আপনারা চাইলেও এখানে আসতে পারেন। অনেক বিশাল, মানে চারিদিকে আপনার বসার জায়গা রয়েছে, এখানে আপনার বসার জায়গা রয়েছে। তবে ধরেন একশো দেড়শো হাত দূর দূরই ডিস্টেন্সে বসার জায়গা রয়েছে, অনেকে বসে তার যার যার মতো। তারপরে মানে কানাডার এত বেশি লেক রয়েছে যে বাংলাদেশের চাইতেও, যে বাংলাদেশের যে সীমান্ত রয়েছে দেড় লক্ষের মতো, এর চেয়ে বেশি এখানে লেক রয়েছে। বাট তবে অনেক সুন্দর, অনেক পাথরের স্থান রয়েছে। যদি এই জায়গাগুলোকে আমরা বাংলাদেশে উপভোগ করতাম, বাট এখানে নর্মাল এই ব্যাপারগুলো রয়েছে। এদিকে একটা বিশাল লেক রয়েছে, এখানে ছোটো একটি লেক রয়েছে, সুন্দর সুন্দর গাছ এর মাঝে এখানে দেখতে পারবেন। সব জায়গায় অনেক বিশাল বিশাল জায়গা, বিশাল গাছ, অনেক পুরনো গাছ। এখানে সবকিছু যেমন সুশৃঙ্খলভাবে রেখেছে তারা, একটা সব গাছ যদি লাগায় তা সরকারের মানুষগুলো এখানে গাছ লাগাবে, কোনো মানুষের মানে চাইলেও গাছ লাগাতে পারবে না। বাট এখানে চড়ুই পাখি অনেকটা রয়েছে, অনেক ধরনের পাখি রয়েছে যেটা বাংলাদেশের সাথে মিলে, আবার অনেক পাখি রয়েছে যা বাংলাদেশে নেই। তো এটা হয়তো পরিবেশ আবহাওয়ার সাথে সাথে অনেক ভিন্নতা রয়েছে। তো আপনারা যদি যারা কানাডার মন্ট্রিলের দিকে আছেন তারা চাইলে এখানে আসতে পারেন। আর এই বিশাল পার্ক, আমি যদি একটা কাজে আসছিলাম, সো কিছু সময় আমার হাতে রয়েছে, যার ফলে আমি এখানে একা একাই এসেছি এবং এই পার্ক আস্তে আস্তে ঘুরে দেখার ইচ্ছা রয়েছে। তো আপনারা যদি চান, হ্যাঁ, যে কোনো সময় ফ্রি টাইম থাকে, আপনারা চাইলে আসে এই Angrion মেট্রো স্টেশনের একবারে স্টেশনে নামার পরেই এটা দেখবেন ডান বাম দিকে রয়েছে এটার বিশাল একটা পার্ক। বিভিন্ন মানুষজন আসে, বেশিরভাগই এখানে তেমন একটা বাঙালি মানুষ বা দেখা যায় না। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা কাঠবিড়ালি। সবচেয়ে মজার বিষয়, এখানে প্রাণীরা মানুষকে তেমন একটা ভয় পায় না। এটার কারণ হলো কারণ এখানে মানুষজন কখনোই প্রাণীদের অ্যাটাক করে না বা প্রাণীদের কোনো ধরনের সমস্যা করে না, যার ফলে প্রাণীরা মানুষদের ভয় পায় না। এই পার্কের ভিতরে অনেকগুলা লেক রয়েছে। আমি আপনাদের চার থেকে পাঁচটা লেক অলরেডি দেখা দেখিয়েছি। তারপরে আরো অনেক লেক রয়েছে, চারিদিকে লেক আর লেক। সো এখানে আপনার আসলে অবশ্যই সময় কাটানোর জন্য খুবই সুন্দর। এখানে আরো একটি লেক দেখা যাচ্ছে। লেকের মধ্যে আপনার আমরা বাংলাদেশে যেটা পাতি হাঁস বা সিলেটের সরালি বলে ওখানে পাখি রয়েছে। তো এদিকে অনেক জিনিস রয়েছে, সুন্দর সুন্দর পাখি গাছগুলো রয়েছে। তারপর এখানে আবার একটি বক রয়েছে, খুব সুন্দর। হয়তো মাছ শিকারের জন্য বসেছে। খুব সুন্দরভাবে মাছ পানিগুলো রিটার্ন নিয়েছে অন্য জায়গা থেকে। একটা রয়েছে। সো এখানে অনেক হাঁস রয়েছে। যদিও বাংলাদেশে যদি হয়তো হয়তো বা এগুলাকে মানুষ বা শিকারীরা ধরে ফেলতো বা বাজার বিক্রি করে দিত, কিন্তু এখানে এটা একটা অপরাধযোগ্য কাজ যে অনেক সাইনবোর্ডে এটা সতর্ক করা হয়েছে তাদের ফ্রেঞ্চ ভাষায়। তো মন্ট্রিলের সবচেয়ে জটিল যে জিনিসটি, এখানে ফ্রেঞ্চ ভাষার জন্য আমাদের অনেক মানুষের প্রবলেম হচ্ছে, বা যারা মোটামুটি ইংলিশে খুবই ফ্লুয়েন্সি কথা বলতে পারে তাদের জন্য চাকরি বাকরির ব্যবস্থা একটু মোটামুটি হয়ে যাচ্ছে। বাট যদি ফ্রেঞ্চ জানা থাকে তাহলে এই মন্ট্রিল শহরে আসাটা উচিত। আর তা না হলে পরবর্তীতে যারা আসার ইচ্ছে করছেন তারা অন্যান্য শহর আলবার্টা বা আপনি অন্য শহরে টরন্টো বা অন্য শহরে গেলে ভালো হয়। আপনার সামনে দেখতে পাচ্ছেন আর কি কাঠবিড়ালি। সো সে বসে আছে। আমি তার চেয়ে পাঁচ থেকে চার হাত দূরে, বাট সে আমাকে কোনো ভয় পাচ্ছে না। এখন তো আমি দুই হাত দূরে, সে আমাকে তেমন একটা ভয় পাচ্ছে না। Come here. সে আমার চেয়ে মাত্র দু হাত দূরে, বাট সে বসে আছে। হয়তো বা মনে করছে আমার কাছে খাবার রয়েছে, বাট আমার কাছে কোনো ধরনের খাবার নাই, যার ফলে আমি তাকে খাবার দিতে পারছি না। Hi hi. হুম, মাত্র এক হাত দূরে, বাট সে যাচ্ছে না, তেমন একটা ভয় পাচ্ছে না। সো সব মিলিয়ে এখানে এদিকে কিছু মানুষ রয়েছে, তারা নাচের প্র্যাকটিসিং করছে। সো আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক সুন্দর সুন্দর দৃশ্য।
আপনারা চাইলে এখানে আসতে পারেন, কারণ এটা খুবই বিশাল একটি পার্ক। যদি একজন মানুষ সম্পূর্ণ পার্ক ঘুরে বেড়াতে চায় তা তাহলে তার প্রয়োজন দু থেকে আড়াই ঘন্টা সময় হেঁটে বেড়ালে। খুবই সুন্দর পার্ক। একজন বৃদ্ধ মানুষ হয়েছে, সে বাইকে সাইকেল নিয়ে এসেছে। তো বাইসাইকেল হলে হয়তো আরো ভালো হয়। সব দিক দিয়ে। হাই আমাকে স্বাগতম জানাইছে, মজো বলে মজো, বাট আমরা তেমন একটা জানি না এটা ফ্রেঞ্চ মজো মানে welcome, but মাসে মানে ধন্যবাদ, কামাসামা এগুলো মানে আপনি কেমন আছেন, এগুলো ছোটো ছোটো চালু বাই বাই, এই কিছু কিছু শব্দগুলো আমরা শিখছি, আস্তে আস্তে হয়তো বা হয়ে যাবে। বাট আমাদের অলসতার কারণে অনেক সময় প্র্যাকটিস চলে না, যার ফলে আমরা অনেক কিছু শিখতে পারতেছি না। বাট আমাদের জন্য সবাই দোয়া করবেন। সো এভাবেই আমরা পার্কে, অনেক বিশাল পার্ক, আমি হয়তো বা পার্কের সামান্য জায়গা এখন এক কিলোর চার ভাগের এক ভাগ হাঁটছি, বাট অনেক বিশাল পার্ক। সো আমার ফ্রেন্ড একটা বলছেন সে এই পার্কটা অনেক বিশাল, আমার কাছে মনে হচ্ছে অনেক বিশাল পার্ক, কারণ আমি অনেক জায়গায় হেঁটে গেছি, বাট তারপরে দেখা যাচ্ছে শুধু এই পার্কটা অনেক মানুষ, চারিদিকে মানুষ রয়েছে, দুইজন চারজন করে। বাট আজকে ছুটির দিন না, তারপরে অনেক মানুষ রয়েছে, হয়তোবা বিভিন্ন সময় মানুষগুলো সময় কাটাচ্ছে বিশাল পার্কে। বাট কেন তেমন একটা হয়তো বা বিষাক্ত কোনো জন্তু নেই, যার ফলে এখানে কোনো সমস্যা নাই। কারণ যদি বিষাক্ত জন্তু থাকতো তারা রিস্ট্রিক্ট দিয়ে রাখতো বাট বা জানিয়ে রাখতো। বাট এখানে দেখা যাচ্ছে যে আমাদের ছোটোবেলায় যে ছোটো ছোটো খাল রয়েছে, সেরকম অনেক খাল রয়েছে এখানে। বাট আমাদের দেশে এগুলা এখন শেষ হয়ে যাচ্ছে, বাট আমরা এগুলা তেমন গুরুত্ব দিচ্ছি না, যার ফলে আমাদের দেশের প্রকৃতি বা প্রকৃতির যে একটা সৌন্দর্য রয়েছে সেগুলো আস্তে আস্তে বিনষ্ট হয়ে যাচ্ছে। এভাবেই এই পার্কের যে অবস্থা আপনারা পরিবর্তন করতে পারছেন। তো এখানে আসলে অনেক কিছু দেখতে পারবেন। সবচেয়ে বড় এখানে বাতাসটা এত মনোরম বাতাস, বিশাল বিশাল গাছ রয়েছে, পাথর রয়েছে, তারপর লেক রয়েছে, এখানে কাক দেখা যাচ্ছে। এটা এই প্রথম আমি কাক দেখলাম কানাডার মাটিতে, বাট এর আগে কখনো কাক দেখি নাই, বাট এখানে কাক রয়েছে। তারপরে আপনি ছোট একটা সেতু রয়েছে, সো এদিকে অনেকটা খাল রয়েছে, সামনে হয়তো বা লেক রয়েছে বা একটা মাঠের মতো রয়েছে। মানে যে কোনো জায়গায় আপনার সময় কাটানোর মতো বিশাল সময় রয়েছে। এখানেও আপনার যদি কোনো ধরনের সমস্যা নেই, অনেক নিরাপত্তার একটি শহর এই কানাডা। পুরো দুনিয়া কানাডা অনেক একটি বড় শহর, খুবই বিশাল শহর, যা বাংলাদেশের আয়তনের চেয়ে অনেক বিশাল আয়তন রয়েছে। সো আপনি কানাডা আসবেন, হ্যাঁ, তাতে কোনো সমস্যা নাই। তো কানাডা আসার আগে হয়তো আমার অনেকজন চলে এসেছে কানাডায়, বাট আমাদের যে অভিজ্ঞতা হয়েছে কানাডায় এসে তার কিছু অভিজ্ঞতা আপনাদের কাছে বলা যেতে পারে। তার মধ্যে আপনি বিভিন্ন ধরনের স্কিল শিখে এবং তার সার্টিফিকেট নিয়ে আসা, আপনার ধরুন গাড়ি ড্রাইভিংয়ের স্কিল যদি আপনার জানা থাকে তাহলে এখানে এসে আপনি সরাসরি এক্সচেঞ্জ করতে পারবেন পরীক্ষা একটা দিয়ে। তারপর আপনি যে কোনো ধরনের মেকানিক্যাল যে জিনিসগুলো, টেকনিশিয়ান জিনিসগুলো, সেগুলো শিখে আসতে পারেন। তারপর আপনি ইলেকট্রনিক কাজ বা অনেক যে মোটামুটি ধরে নেন স্কিল, যে স্কিলিট কাজগুলো রয়েছে সেগুলো আপনি শিখে আসতে পারেন, যেগুলো আপনার এখানে খুবই কাজে দেবে। কারণ এখানে মানে যারা স্কিল জানে বা হাতের কাজ জানে তাদের এখানে ফিউচারটা অনেক ভালো। বাট যারা এসেছেন বাট কোনো সমস্যা নেই, আস্তে আস্তে এরা চলে এসেছেন যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে রিজেক্ট রেখেছেন, হয়তো বা কাল আপনাদের বিধি ব্যবস্থা হয়ে যাবে আস্তে আস্তে সবাই সুন্দরভাবেই। অনেক বন্ধুরাই কাজ পেয়ে যাচ্ছেন বিভিন্ন জায়গায়, বাট অনেকেই রয়েছেন এখনও, বাট সবাই পেয়ে যাবে ইনশাল্লাহ। বাট হতাশের কোনো প্রয়োজন নেই। এখানে আর একটা বিশাল লেক রয়েছে, বাট হ্যাঁ, এটা আমাদের এই ছোটোখাটো বিল, যেটা বিশাল বিল, অনেক লম্বা। সো এটা রয়েছে। এখানে অনেক মানুষই দেখা যায়, ছোটো ছোটো বাচ্চা যারা স্কুলের বাচ্চারা, এদেরকে ট্রেনিং বা এখানে নিয়ে এসেছে হয়েছে, কারণ তাদের ছোটোবেলা থেকেই অনেক কিছু শিখিয়ে দেওয়া হয় যাতে তারা পরবর্তীতে ভয় বা প্রবলেম না হয়। এই যে সো এখানে অনেক জিনিসই খুবই সৌন্দর্য। এখানে আপনারা দেখতে পাচ্ছেন গাছ, প্রচুর বাতাস রয়েছে, যার ফলে অনেক গাছ রয়েছে। সো এখানে এদিকে আপনার অনেক জায়গা রয়েছে। সো আমি আপনাদের বলছি, এখন আমার লাইভটি শেষ করে দিব, অনেক সময় হয়ে গেল। ইনশাআল্লাহ আমি এখানে একটু সময় রেস্ট নেব বা প্রাকৃতিক সাথে নিজেকে একটু সময় দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখানে অনেক বাচ্চারা রয়েছে, তারা।